6 আগস্ট থেকে শুরু করে 16ই আগস্টের মধ্যে বৃষরাশির জাতক এবং জাতিকা ইতিহাস রচনা করবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 আগস্ট থেকে 16ই আগস্ট, অর্থাৎ এই যে 10 দিন, এই 10 দিন বৃষরাশির জাতক জাতিকাদের জন্য গৌরবের সময়। এমন সময় কিন্তু সচরাচর আসে না, কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই সুযোগ আসতে চলেছে। এই সময়ের মধ্যে ইতিহাস রচনা করবে বৃষরাশির জাতক এবং জাতিকারা। অর্থনৈতিক দিক থেকে দেখবেন এই সময় বৃষরাশির জাতক এবং জাতিকারা প্রভূত পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, ফ্যাশনেবল গার্মেন্টের ব্যবসা করছেন, যারা টিচিং সেক্টরে রয়েছেন, যারা কসমেটিক্স প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, যারা লিকুইড প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, যারা ফাস্টফুড প্রোডাক্টের ব্যবসা করেন, তাদের কিন্তু অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়তে চলেছে। এই সময়ের মধ্যে আপনার সাহস ও পরাক্রম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই সময় সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো কিছু করতে চান, তবে সেই কাজে সাকসেস পাবেন। শুধু যে সাকসেস পাবেন এমনটা নয়, এমন কিছু কাজ করবেন যার জন্য ইতিহাস রচনা হবে। আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার যে জটিলতা ছিল, সেই জটিলতা কিন্তু ধীরে ধীরে অনেকটাই কমে যাবে। হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ এবং সেই অর্থে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। একাদশভাবে বক্র শনি অবস্থান করছে। এই বক্র শনির অবস্থান আপনাকে সন্তান সুখ এনে দিবে। কাজেই যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য এই 10টি দিন সুবর্ণ যুগ। এর পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে মান সম্মান কিন্তু বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। আপনার সন্তান যদি বেকার থাকে, নিশ্চিন্তে থাকুন, আপনার সন্তানেরও কিন্তু কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের তেমন কিছু সমস্যা দেখতে পাচ্ছি না, তবে পেটের সমস্যা থাকবে, চোখের সমস্যা থাকবে, শরীরে ব্যথা বেদনা কিন্তু থাকবে। এমনকি পায়ে চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বাকবিতণ্ডা দেখা দিতে পারে, তবে তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না।
যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, এই 10 দিন বিবাহের জন্য খুবই শুভ সময়। এই সময়ের মধ্যে হঠাৎ করে দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, এমনকি ভ্রমণের কিন্তু সুযোগ আসতে চলেছে। যারা গবেষণা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় এমন কিছু আবিষ্কার করবেন যার কারণে আপনার মান সম্মান বেড়ে যাবে, ইতিহাস রচনা হয়ে যাবে। কিন্তু যদি দেখেন আপনার রাশি বৃষ হওয়া সত্ত্বেও আপনার সাথে এই সমস্ত শুভ ঘটনা ঘটছে না, জীবনে নানা রকম সমস্যা আসছে, ঋণের মধ্যে জড়িয়ে পড়ছেন, তবে জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে, তার জন্য এমন ঘটনা ঘটছে আপনার সাথে। তখন আপনাকে নিজের জন্মছক অথবা হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে হবে এবং বিচারের পর সঠিক প্রতিকার ধারণ করতে হবে। যদি আপনি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, তবে আপনার ভাগ্যের চাকা 180 ডিগ্রি ঘুরে যাবে। এই কথাটা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন এবং সঠিক পথে পরিচালিত হতে পারবেন। সঠিক নিয়ম যদি মানতে পারেন, সঠিক প্রতিকার যদি করতে পারেন, আপনার জীবন পুরোপুরি ঘুরে যাবে। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ধন্যবাদ।